দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।
যে কারণে নায়িকা হয়েছেন মিষ্টি জান্নাত। দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি। সিনেপাড়ায় এই সময়ের আলোচিত একটি গানের লাইন এটি। যৌথ প্রযোজনার নির্মাণ তুই আমার রানী সিনেমার এই আইটেম গানটিতে পারফর্ম করেছেন নায়িকা মিষ্টি জান্নাত। ছবিটি যৌথভাবে পরিচালনা করেছেন বাংলাদেশি পরিচালক সজল আহমেদ এবং কলকাতার পীযূষ সাহা। হ্যাঁ বন্ধুরা, বলছিলাম মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাত ও কলকাতার সূর্য এতে প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন। ছবিটি গত এপ্রিলে সারা দেশে মুক্তি পেয়েছে। এই ছবির মুক্তি উপলক্ষে রাজধানীর একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মিষ্টি জান্নাত। মিষ্টির নতুন ছবির জন্য শুভকামনা জানাতে এসেছিলেন চলচ্চিত্র পরিচালক সমিতির সভাপতি মুশফিকুর রহমান গুলজার সহ অনেকেই। সিনেমাটি নিয়ে মিষ্টি জান্নাত কথা বলেছিলেন সাংবাদিকদের সঙ্গে। কিসের টানে নায়িকা হয়েছেন সেই গল্পও বলেছেন মিষ্টি। এই অনুষ্ঠানে ছবিটির গান ও ট্রেইলার দেখানো হয়েছিল। মিষ্টি বলেছিলেন, ছবিটি নিয়ে প্রত্যাশা অনেক, কারণ ১.৫ বছর পর আমার অভিনীত কোনো ছবি মুক্তি পেতে যাচ্ছে। আমার কেরিয়ারের সবচেয়ে বড় বাজেটের ছবি হচ্ছে এটি। কলকাতার তারকাদের সঙ্গে কাজ করতে গিয়ে অনেক কিছু শিখেছি। তারা অনেক প্রফেশনাল। আমার কো আর্টিস্ট যারা ছিলেন তাদের সকলেরই সহযোগিতা পেয়েছি শুটিং করতে গিয়ে। ছবিটির মেসেজ হলো, বাংলাদেশ ও কলকাতায় দেখা যায় এখনও বাল্যবিবাহ হয়। ১৮ বছর হওয়ার আগেই অনেক মেয়ের বিয়ে হয়ে যায়। বাল্য বিয়ের বিরুদ্ধে প্রতিবাদ থাকছে এখানে। তুই আমার রানী সিনেমায় নিজের চরিত্র প্রসঙ্গে মিষ্টি জান্নাত বলেন, এই ছবিতে দেখা যাবে আমার বয়স ১৬ বছর, আমার চরিত্রের নাম মিষ্টি, কেবল দ্বাদশ শ্রেণী পাশ করেছি আমি। ছবিটি একই সঙ্গে রোমান্টিক, অ্যাকশন ধর্মীয়, সামাজিক। ছবিটিতে অভিনয়ের অভিজ্ঞতা অনেক ভালো। টানা শুটিং করে এই ছবির কাজ শেষ করেছিলাম আমরা। দুইটা গানের শুটিং করেছিলাম থাইল্যান্ডে, অন্য গানগুলো শুটিং হয়েছে কলকাতায়। সবাইকে ছবিটি দেখার আমন্ত্রণ জানিয়ে মিষ্টি বলেন, বাংলা ছবি অনেক ভালো হচ্ছে, না দেখে ছবির সমালোচনা করা উচিত নয়। আপনারা হলে গিয়ে ছবি দেখুন, ছবি দেখে আপনাদের ভালো লাগা মন্দ লাগা প্রকাশ করুন। কথা দিলাম আগামীতে আপনাদের আদেশ উপদেশ ভালো লাগা মন্দ লাগা নিয়েই আরও ভালো করার চেষ্টা করব। এই ছবির নায়ক কলকাতার সূর্য প্রসঙ্গে মিষ্টি জান্নাত বললেন, সূর্য ডান্সার হিসেবে অনেক ভালো। ডান্স বাংলা ডান্স প্রতিযোগিতা থেকে সে এসেছে, অভিনয়ও অনেক ভালো করেছে। দর্শক ছবিটি দেখলেই বুঝবেন। ঢাকায় ওর আসার কথা ছিল, কিন্তু বর্তমানে ভানুমতির খেল নামের একটি সিরিয়ালে কাজ করছে সে। ওখানে আগে থেকেই টানা শিডিউল দেয়া ছিল বলে আসতে পারেনি ঢাকায়। তবে শিগগিরই ঢাকায় ছবিটি নিয়ে কলকাতাতেও একটি সংবাদ সম্মেলন করব এবং আমিও সেখানে যাব। মিষ্টি শিরোনামের আইটেম গানটিতে বেশ সাড়া পেয়েছেন মিষ্টি জান্নাত। এই বিষয়ে নায়িকা বললেন, গানটির ফিডব্যাক অনেক ভালো পেয়েছি, অনেক মানুষ আমাকে ভালোবাসে বলেই একদিনে গানটির 6 লাখ ভিউ হয়েছে। সিনেমায় আসার পেছনে সবচেয়ে বড় কারণ ছিল আমার নাচ। আমি নাচতে পছন্দ করি ছোটবেলা থেকে। স্বপ্ন ছিল সিনেমায় অভিনয় করব, সিনেমার গানে নাচ করব, অনেক দর্শক উপভোগ করবেন আমার নাচ। নাচের প্রতি ভালোবাসা থেকে আমার নায়িকা হয়ে ওঠার লড়াইটা শুরু হয়েছে। দর্শকের ভালোবাসা পেয়ে মনে হয়েছে নিয়মিতই সিনেমায় আমার কাজ করা উচিত। মিষ্টি জান্নাত অভিনীত আরও একটি যৌথ প্রযোজনা সিনেমা মুক্তির অপেক্ষায় আছে। ছবিটির নাম আমার প্রেম তুমি। এই ছবিতে মিষ্টি জান্নাতের বিপরীতে অভিনয় করছেন কলকাতার নায়ক সোহম চক্রবর্তী। শতকরা 80% শুটিং শেষ হয়ে গিয়েছে ছবিটির। 2-3 মাস পরেও ছবিটি মুক্তি পাবে বলে জানিয়েছিলেন মিষ্টি জান্নাত। সামনে নিজেকে আরও ভালোভাবে তুলে ধরতে রাত দিন পরিশ্রম করে চলেছে মিষ্টি জান্নাত। এই বিষয়ে তিনি বললেন, সামনে নতুন ছবি শুরু করার আগে কমপক্ষে 16 কেজি ওজন কমাবো। বোম্বেতে আমার গ্রুমিং চলছে, 26 দিন আমি ওখানে ছিলাম, আবারও 1.5 মাসের জন্য যাব। অভিনয় ও ডান্সের গ্রুমিং করব। নিজেকে ভালোভাবে প্রস্তুত করে একের পরে এক সিনেমায় কাজ করে যাবার আশা আছে। মিষ্টি জান্নাতের বাংলা ছবি ভালো লাগে না। ঢাকাই চলচ্চিত্রের এ প্রজন্মের চিত্রনায়িকা মিষ্টি জান্নাত 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে মিষ্টির। এরই মধ্যে বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। এছাড়া চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি একটি চলচ্চিত্র প্রযোজনাও করেছেন এই নায়িকা। সম্প্রতি নতুন দুটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। বীরত্ব সিনেমায় তাকে আইটেম গানে দেখা যাবে। সম্প্রতি ফরিদুর রেজা সাগরের পরিকল্পনায় শাহরিয়ার নাজিম জয়ের উপস্থাপনায় এবং সেয়াঙ্গল বিপ্লবের পরিচালনায় চ্যানেল আইয়ের বিশেষ টক শো 300 সেকেন্ডে অতিথি হয়েছেন মিষ্টি জান্নাত। এক প্রশ্নের জবাবে তিনি জানান, তাকে সবাই কষ্ট দেয়, তিনি নায়িকা হতে আসেননি, ভালো লাগা থেকে অভিনয়ে এসেছেন। জয় মিষ্টির কাছে প্রশ্ন রাখেন, আপনার দেখা সেরা চলচ্চিত্র কি? এমন প্রশ্নের জবাবে উঠতি নায়িকা মিষ্টি জান্নাত বলেন, আমি কখনই বাংলা সিনেমা দেখতাম না, তবে এখন মাঝে মাঝে দেখা হয়। তিনি বাংলা সিনেমার নায়িকা হলেও তার কাছে বাংলা ছবি ভালো লাগে না বলে জানান। এর কারণ হিসেবে বলেন, রসিকতা করে বলেন, মিষ্টির ছবি ছাড়া অন্য কারোর ছবি ভালো লাগে না, কারণ ছবিতে মিষ্টি জান্নাত নেই।
তবে হিংসা নয়, তিনি মনে করেন সেসব ছবির শিল্পীরা তার লেভেলের না। misty নিজেকে সর্বোচ্চ লেভেলের দাবি করেন। সব কিছুতে misty নিজেকে অনন্যা মনে করেন। 2021 সালে সিনেমার আলোচিত চিত্রনায়িকা misty জান্নাত বিভিন্ন ইস্যুতে একাধিকবার আলোচনায় এসেছে তার নাম। নায়িকার বাইরে রয়েছে তার আরেকটি পরিচয়। সে পরিচয়ের ব্যাপ্তি বাড়ানোর জন্য নতুন উদ্যোগ নিয়েছেন misty জান্নাত। ডেন্টাল কলেজ থেকে পড়াশোনা শেষ করে সম্প্রতি ইন্টার্নি সম্পন্ন করেছেন misty জান্নাত। বর্তমানে একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ডেন্টাল সার্জন হিসেবে কাজ করছেন এই নায়িকা। এবার নিজে ডেন্টাল ক্লিনিক খোলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। সিদ্ধান্তেই আটকে নেই, শুরু করেছেন প্রস্তুতি পর্ব। নিজের প্রতিষ্ঠানের নাম রেখেছেন dental and beauty clinic by the Mishti Jannat. সময় নিউজকে এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। আলাপকালে misty জান্নাত বলেন, গুলশানে ক্লিনিকটি স্থাপন করার সিদ্ধান্ত নিয়েছি। ডেন্টাল, স্কিন এবং বিউটি একসঙ্গে একটি প্যাকেজ তৈরি করেছি, যেটা কেউ আগে করেনি। এই ক্লিনিকে আমার সঙ্গে আমার কিছু বন্ধুরা থাকছেন আর আমার শিক্ষকরা কনসালটেন্ট হিসেবেও থাকছেন। ডেকোরেশন থেকে শুরু করে সব কাজ শেষ করতে মার্চের মাঝামাঝি পর্যন্ত সময় লেগে যাবে। তারপর একটি সুন্দর তারিখ দেখে গ্র্যান্ড ওপেনিং করব। এদিকে একসঙ্গে নতুন তিনটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন misty জান্নাত। শাপলা মিডিয়ার ব্যানারে নির্মিত হবে সিনেমাগুলো। তিনটি সিনেমার মধ্যে একটি হলো প্রিয়া তুমি। এটি নির্মাণ করবেন শাহিন সুমন। কক্সবাজারে এ সিনেমার চিত্রায়ন শুরু হওয়ার কথা ছিল বলে জানান misty জান্নাত। এ সিনেমায় মিষ্টির বিপরীতে অভিনয় করবেন শিপন মিত্র।
দুনিয়াটা তিতা তিতা, আমি শুধু মিষ্টি।